এক পিস কোরাল মাছ, শুধু কোরাল না, দানবীয় কোরাল দেখতে পাচ্ছেন, দানবীয় কোরাল। দানবীয় কোরাল এই কারণে বলতেছি, মাছটার ওজন হচ্ছে 22 কেজি 500 গ্রাম, মানে 22.5 কেজি ওজনের একটা কোরাল মাছ সুন্দরবনের জেলেরা ধরছে, সেখান থেকে আসছে আমাদের FishVally ওয়্যার হাউসে। আর এখন এটা ডেলিভারি দিব। এখন কি শুধুমাত্র একটা কোরাল মাছ ডেলিভারি যাবে? না, কোরাল মাছের সাথে আরো বেশ কিছু মাছ আছে। দেখতে পাচ্ছেন আমাদের এই যে ওয়ার্ক টেবিল, এখানে দেখেন মোটামুটি এক টেবিল ভরা। এই এক টেবিল ভরা, এর ভিতরে কি কি মাছ আছে? এর ভিতরে আছে মেদ মাছ, সমুদ্রের মাছের রাজা, মহাস্বাদের সেই মেদ মাছ আছে। সুন্দরবনের প্রিমিয়াম কোয়ালিটির গলদা, মাশাল্লাহ গলদার সাইজ দেখেন, এগুলো হচ্ছে সব বড় সাইজের গলদা, বড় 3 পিস 4 পিস 5 পিসে কেজি, বড় বড় সাইজের গলদা আছে। আছে এই যে 22 কেজির 22.5 কেজির এই কোরাল মাছ। এটা আসলে আমি একটা তুলতে পারি না সত্যি, এটাকে তুলতে আমার এর সাথে হচ্ছে যুদ্ধ করতে হয়। এরপরে আরও আছে সুন্দরবনের কাঁঠালি চিংড়ি, সুন্দরবনের কাঁঠালি আছে 3 কেজি 3 প্যাকেট, এবং সুন্দরবনের গুলশো ট্যাংরা, মাশাল্লাহ একদম দারুণ চকচকে গুলশো ট্যাংরা আছে 5 কেজি। তো এই যে এক টেবিল মাছ, এই এক টেবিল মাছ আমরা হচ্ছে এখন পার্সেল করব এবং আমাদের একজন সম্মানিত কাস্টমার জনাব জাহিদ হাসানের বাসায়, মানে বাংলাদেশের যে বাসা আছে ঢাকার খিলগাঁওতে যাবে, এবং সেখান থেকে সে এগুলোকে প্রসেস করে তার কোনো এক রিলেটিভের মাধ্যমে সে নিয়ে যাবে আমেরিকায়। হ্যাঁ, ইউনাইটেড স্টেট অফ আমেরিকায় যাবে ফিশ ভ্যালির মাছ। যদিও এর আগেও বেশ কয়েকবার আমাদের মাছ বিশ্বের বিভিন্ন দেশে বিভিন্ন সময় গিয়েছে, তবে এই মাছগুলো কিন্তু সরাসরি আমরা দেশের বাইরে ডেলিভারি দিতে পারি না, বা সেই সুযোগ এখন অবধি বাংলাদেশে তৈরি হয়নি। তবে আপনারা যারা প্রবাস থেকে দেখতেছেন, যারা প্রবাসী আছেন, আপনারা কিন্তু চাইলে এমন তরতাজা টাটকা মাছ আপনাদের যে ভাই ব্রাদার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যারা হচ্ছে দেশে আসে বা দেশ থেকে আবার আপনাদের ওখানে যায়, তাদের মাধ্যমে কিন্তু এই মাছগুলো আপনাদের কাছে আপনারা নিতে পারবেন। দর্শক, আমাদের ককশিট রেডি। প্রথমে হচ্ছে এক লেয়ার বরফ দিয়ে দিচ্ছি, যদিও এটা ডেলিভারিতে খুব বেশি সময় লাগবে না, তবে আমরা হালকা করে বরফ দিয়ে দিলাম। চলেন এবারে আমি হচ্ছে কোরাল মাছটাকে বসাই দেই। যদিও কোরাল মাছের যেই সাইজ মাশাআল্লাহ, এই মাছ তুলে বসানোটা আমার একার পক্ষে সম্ভব না। আপনারা একজন আসেন, হেল্প করেন, মাথা ধরেন, দেখি, ঘুরেন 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 ঘুরেন, কোনো মতে বসাইলাম। এবারে এটাকে বসাইতে হবে। তোলেন তোলেন তোলেন।
এত বড় সাইজের কোরাল কিন্তু সবসময় পাওয়া যায় না। আলহামদুলিল্লাহ, আল্লাহর নিয়ামত সুন্দরবনে দিয়ে রাখছে। আমাদের জেলে ভাইরা মাঝে মাঝে যে দুই এক পিস ধরতে পারে বা জেলে ভাইদের জালে ধরা পড়ে, সেই দুই এক পিসই কিন্তু চলে যায় আমাদের সম্মানিত কাস্টমারদের ঠিকানায়। তো আমরা এই যে কোরাল মাছটাকে বসাই দিলাম, এটার উপরে হালকা করে একটু পলি দিয়ে দেবো। পলি দিয়ে দেবো কারণ হচ্ছে যেহেতু এখানে সরাসরি বরফ দেওয়া হবে, এই বরফ যদি সরাসরি কোরাল মাছের গায়ে লাগে তাহলে ওর যে কালারটা আছে, যে গ্লেসিংটা আছে, এটা হয়তোবা নাও থাকতে পারে। এজন্যই আমরা এখানে এই যে পলি দিয়ে দিলাম, কোরাল মাছ বসাই দিলাম। এরপরে আমরা হচ্ছে আমাদের আর একটা প্রিমিয়াম কোয়ালিটির মাছ, এই যে মেদ মাছ, সামুদ্রিক মেদ মাছ, সমুদ্রের মাছের রাজা বলা হয় এই মেদ মাছকে। মানে সে কিন্তু এমনি এমনি সমুদ্রের মাছের রাজা হয় না, সে হচ্ছে তার যে বৈশিষ্ট্য, তার যে স্বাদের যে ডিফারেন্স, হ্যাঁ, এই জন্যই কিন্তু সে সমুদ্রের মাছের রাজা হয়েছে। তো সমুদ্রের মাছের ভিতরে সবচেয়ে টেস্টি যে মাছ, যাকে আমরা সমুদ্রের মাছের রাজা বলি, সেই মেদ মাছ দিয়ে দিলাম 2 পিস। 2 পিসের ওজন আছে 12 কেজি 200 গ্রাম। বাস আমরা হচ্ছে এক লেয়ার মাছ দিয়েছি। দেখেন আমার 3 পিস মাছে এই যে 60 কেজি যেই ক্যাপাসিটি ককশিটের, 60 কেজি ক্যাপাসিটির ককশিট কিন্তু একদম ভরে গেছে, টইটম্বুর হয়ে গেছে। আসলে চলুন আমরা এবার হালকা করে বরফ দিয়ে দেই। যেহেতু মাছটা আমেরিকায় যাবে, আমাদের যিনি কাস্টমার তার যে রিকোয়ারমেন্ট ছিল, সে যেভাবে যেভাবে বলছে বা যেভাবে চেয়েছে, তার মাছের কোয়ালিটি, মাছের সাইজ, আলহামদুলিল্লাহ আমরা কিন্তু সেভাবেই অ্যারেঞ্জ করে দিতে পারছি। তবে এই যে বড় যে অর্ডারগুলো বা যেগুলো হতে হচ্ছে একটু স্পেশাল টাইপের মাছগুলো থাকে যেসব অর্ডারে, এইসব অর্ডারে যেটা হয়, আপনারা যখন এইসব বড় বড় অর্ডার দিবেন বা এইসব স্পেশাল মাছের অর্ডার দিবেন, যেমন 20 কেজি 25 কেজি ওজনের কোরাল মাছ, মেদ মাছ, এইসব অর্ডার যখন দিবেন আপনারা অবশ্যই একটু হাতে টাইম নিয়ে নেবেন বা আমাদেরকে 2-4 দিন সময় দেবেন, যাতে করে আপনাদের জন্য আমরা একদম বেস্ট কোয়ালিটির মাছগুলো অ্যারেঞ্জ করে দিতে পারি। এইবার আমরা এই যে সুন্দরবনের গুলশা ট্যাংরা, একদম কাঁচা ট্যাংরা, হ্যাঁ এটা কিন্তু একদম তরতাজা, গত রাতে ধরা হয়েছে আর এখন আমরা পার্সেল করতেছি। এই গুলশা ট্যাংরা দিব হচ্ছে 5 কেজি, 5 প্যাকেট দিব 5 কেজি, চলো 3 প্যাকেট, 4, 5, আমরা 5 কেজি গুলশা ট্যাংরা দিলাম। এরপরে যেটা দিব সেটা হচ্ছে সুন্দরবনের কাঁঠালি চিংড়ি। আপনারা অনেকেই আছেন যারা হচ্ছে সুন্দরবনের কাঁঠালিটা খুব বেশি পছন্দ করেন এবং সারা বছর আপনাদের একটা রিকোয়ারমেন্ট থাকে কাঁঠালি চিংড়ি নিয়ে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে কাঁঠালি চিংড়ি কিন্তু সারা বছর পাওয়া যায় না। কাঁঠালি চিংড়ি হচ্ছে সিজনাল মাছ, এই আছে এই নেই। চিংড়ি প্রেমী যারা আছেন, স্পেশালি কাঁঠালি চিংড়ি প্রেমী যারা আছেন, তারা কিন্তু এখন যোগাযোগ করতে পারেন, আপনাদেরকে কাঁঠালি চিংড়ি দেওয়া যাবে। এখন উপরে হালকা করে বরফ দিব।
আমাদের মাছ কিন্তু এই শেষ না, এখনো কিন্তু মাছ আছে বাকি। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে এই যে পার্সেলটা আমরা করতেছি, এই পার্সেলটার টোটাল ভ্যালু হচ্ছে ৭০,৪০০ টাকা। হ্যাঁ দর্শক, ৭০,৪০০ টাকা দামের এই পার্সেলটা এখন আমরা করতেছি। যেহেতু এখানে বেশ কিছু প্রিমিয়াম কোয়ালিটির মাছ ছিল। এই যে গলদা চিংড়ি, একদম সুন্দরবনের বিগ সাইজ, এর চেয়ে বড় সাইজের গলদা কিন্তু আর সুন্দরবন এলাকায় পাওয়া যায় না। একদম তরতাজা গলদা চিংড়ি, মাশাআল্লাহ দেখুন। তো এখানে হচ্ছে গলদা চিংড়িগুলো সুন্দর করে প্লেস করতে হবে, কারণ দেখেন আমার এই যে ককশিট, এই ককশিটে হচ্ছে আমরা অ্যাজ ইউজুয়াল ৬০ কেজি মাছ দিতে পারি। যেহেতু আমার এখানে বড় বড় সাইজের কিছু মাছ আছে এবং চিংড়ি মাছ আছে, চিংড়ি মাছে বেসিক্যালি মানে ককশিটের হচ্ছে স্পেসটা একটু বেশি কনজিউম করে, যে কারণে চিংড়িগুলো হচ্ছে একটা একটা করে সাজিয়ে দিতে হবে, তা না হলে আমি প্রপারলি আসলে ককশিটটা করতে পারবো না। যাই হোক, আমাদের সাজানো মোটামুটি কমপ্লিট, বেশ সুন্দরভাবেই হয়ে যাবে ককশিটটা। আমরা গলদা চিংড়িগুলো দিয়ে দিলাম, এবারে আর অল্প কিছু গলদা বাকি আছে, এগুলোকে হচ্ছে দিয়ে দিতে পারলেই আমার ককশিটটা কমপ্লিট হয়ে যাবে। দর্শক, আপনারা যারা দেখতেছেন দেশ থেকে বা দেশের বাহির থেকে, যারা মাছ প্রেমী আছেন, বিশেষ করে সুন্দরবনের সব মজার মজার টাটকা মাছের স্বাদ নিতে চান, তারা কিন্তু যোগাযোগ করতে পারেন ফিশ ভ্যালিতে। আর এই ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার বা ওয়েবসাইট থেকেই কিন্তু আপনারা এমন মাছের অর্ডার কনফার্ম করতে পারবেন। মানে আমার এই যে ককশিট মাছে একদম টইটম্বুর হয়ে গেছে। ৭০,০০০ টাকা দামের এই পার্সেল, আমাদের সম্মানিত কাস্টমারের পার্সেল, যে মাছগুলো যাবে সুদূর আমেরিকায়, মাছগুলো সব দিয়ে দিলাম। এবারে জাস্ট ফাইনাল বরফ দিয়ে এটাকে হচ্ছে সিল করে দিতে হবে, প্যাকেজিং কমপ্লিট করতে হবে। এবং এখন হচ্ছে এটাকে আমরা ডেলিভারি দেবো ঢাকার খিলগাঁওয়ে। আগামী 3 থেকে 4 দিনের ভিতরে এই মাছগুলো হচ্ছে বিমানে উঠবে। আগেই বলছি যে মাছগুলো কিন্তু সে তার নিজস্ব লোক দ্বারা হচ্ছে আমেরিকায় নিবে, যে কারণে আমরা নিজেরা আসলে দেশের বাইরে এখনো দিতে পারি না, বা বাংলাদেশ থেকেই দেশের বাইরে এইভাবে ছোট ছোট পার্সেল 20 কেজি 50 কেজি 100 কেজির পার্সেল এক্সপোর্ট করার কোনো সুযোগ বা সিস্টেম এখন অবধি আমার জানা মতে নাই। যাই হোক, আপনারা অনেকেই হচ্ছে বিদেশ থেকে বিভিন্ন প্রতারকদের কাছে গিয়া অর্ডার দেন যে ভাই আমি হচ্ছে দুবাইতে মাছ নিব বা আমেরিকায় মাছ নিব। অনেকেই আছেন যারা হচ্ছে এভাবে বিদেশে মানে বাংলাদেশ থেকে বিদেশে পার্সেল নেওয়ার জন্য টাকা দিয়ে প্রতারিত হয়ে আমাদের কাছে আবার হচ্ছে কমপ্লেন দেন। কিন্তু আসলে যখন আপনি একবার প্রতারিত হয়ে যান তখন আর আসলে আমাদের তেমন কিছু করার থাকে না। সবাই সাবধান হবেন, আমরা কিন্তু নিজেরা দেশের বাহিরে এভাবে করে পার্সেল করে পাঠাইতে পারি না। আমাদের পার্সেল যাই দেশের বাহিরে যায় সব হচ্ছে যিনি কাস্টমার থাকেন তার নিজস্ব লোক, তার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব যারা দেশে আসে দেশ থেকে, তারা যখন আবার সেই দেশে যায় তখন হচ্ছে তাদের সাথে করে নিয়ে যায়। বাট আমরা যদি চাই যে আমরা কোম্পানি হিসেবে আপনাদের কাছে পাঠাবো বা ডেলিভারি দিব দেশের বাইরে, সেটা কিন্তু এখন অবধি সম্ভব না বাংলাদেশে।
তো সবাই সাবধান হবেন, অবশ্যই সাবধান হবেন ইনশাল্লাহ। তো আমাদের মাছ করা বা পার্সেল করা কমপ্লিট। এখন হচ্ছে এটাকে জাস্ট ট্র্যাপিং করে আমরা ডেলিভারি দিব আমাদের সম্মানিত কাস্টমারের ঠিকানায়। মাছগুলো কেমন ছিল অবশ্যই কমেন্টে জানাবেন, আশা করি ভালোই লাগছে। আর এমন মাছের স্বাদ যারা নিয়েছেন তারা যোগাযোগ করবেন ফিশ ভ্যালিতে, বিস্তারিত স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। ভালো থাকবেন, চারপাশে সবাই ভালো রাখবেন, AdventureBD ফিশ ভ্যালির সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।